আমরা আজকে আলোচনা করব দশম শ্রেণীর ইংরেজি সাজেশন এবং সিলেবাস নিয়ে। আমরা 2026 সালের সিলেবাস এই সাজেশন দিব, তার সঙ্গে সঙ্গে সিলেবাসটা একটু আলোচনা করব, ইংরেজিতে কি কি থাকে এবং কোথা থেকে কত নম্বর থাকে। ওকে, তো দেখো আমি একটু মার্জিন কেটে নিলাম এই জায়গাটুকু। আচ্ছা দেখো, এইখানে তোমাদের সিন বলে থাকে একটা, এই সিন থেকে তোমাদের টোটাল 20 নম্বর থাকবে। তবে 20 নম্বর থাকবে তো ঠিকই, তোমাদের কিন্তু এই 12 প্লাস 8 থাকে, 12 প্লাস 8 কত হলো 20। তবে তোমাদের সিলেবাসে 4টা কিন্তু গল্প রয়েছে এবং 4টা কিন্তু কবিতা রয়েছে। এই 4টা গল্প থেকে যে কোনো একটা গল্প তুলে দিবে সিন হিসাবে, আর সেখান থেকে 12 নম্বর থাকবে তোমাদের পরীক্ষায়। 8 নম্বর থাকবে তোমাদের কবিতা থেকে, মানে কবিতা থেকে কোনো একটা কবিতা তুলে দিবে, 4টা কবিতার মধ্যে যে কোনো একটা, সেখান থেকে কিন্তু প্রশ্ন করবে, আর সেখানে কিন্তু 8 নম্বর থাকবে। ওকে, ব্যাস। এবার আমরা চলে আসি আনসিন তোমাদের থাকবে সিলেবাসে, বুঝতে পারলে? আনসিন মানে হচ্ছে কি অদেখা, মানে যেটা তোমার কাছে দেখা নেই বা কোনো একটা প্যাসেজ তুলে দিল বা প্যারা তুলে দিবে, ঠিক আছে, সেখান থেকে তোমাদের প্রশ্ন করবে, সেখান থেকে এই আনসিন থাকবে গিয়ে 20 নম্বর। ওকে, আমি কিন্তু বিস্তারিত বলছি, আমি মোটামুটি বলছি, কারণ 2026 সালের সাজেশন দিব, তাই কিন্তু আমি এগুলো আলোচনা করছি। তবে তোমাদের কিন্তু গ্রামার থাকবে আবার, এই যে গ্রামার থাকবে গিয়ে আবার 20 নম্বর। ওকে, তারপরে তোমাদের যে রাইটিং স্কিল রয়েছে, এই রাইটিং স্কিল তোমাদের 3টা থাকবে, মনে রাখবে, এক একটাতে 10 10 10 নম্বর করে থাকবে, অর্থাৎ 3টাতে 30 নম্বর। তাহলে এই হলো আমাদের টোটাল নম্বর। তাহলে এইখানে 20 20 40 আর 20 60, 60 আর 30 90। তাহলে এই হলো তোমাদের 90 নম্বরের পরীক্ষা। আর প্লাস আমরা 10 এই জন্য করব যে 10 হচ্ছে তোমাদের প্রজেক্টের নম্বর, টোটাল 100 নম্বর আমাদের হয়ে গেল ইংরেজি সিলেবাসটা। তাহলে আশা করি তোমরা সিলেবাসটা কিন্তু বুঝতে পারলে। ওকে, এবার আমরা আলোচনা করব এই যে 2026 সালে কি কি ইম্পর্টেন্ট আসার জন্য। তবে দেখবে এই যে তোমাদের সিন, সেই সিন থেকে যে আসবে, এই যে বলেছি সিন থেকে আসবে 12 নম্বর গল্প থেকে, আর 8 নম্বর আসবে কবিতা থেকে, টোটাল 20 নম্বর কিন্তু সিন থেকে আসবে। আমরা আজকে এখানে কিন্তু সিন এবং যে রাইটিং স্কিল সেখানকার কিন্তু সাজেশন দিব। তবে মাথায় রাখবে এই প্রোজ বা গল্প এই যে প্রোজ বা গল্প, ঠিক আছে, তোমাদের 4টা রয়েছে সিলেবাসে। প্রথমত রয়েছে গিয়ে ফাদার্স হেল্প, তারপর রয়েছে গিয়ে the passing away of Bapu, our runaway kite, তারপর রয়েছে the cat. তবে এবছরের জন্য দেখবে তোমাদের এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আওয়ার রানঅ্যাওয়ে কাইটটা 2026 সালে সিন হিসেবে দেওয়ার জন্য, ঠিক আছে। 3 স্টার দেওয়া আছে, দেখো আছে না, ব্যাস। তারপরে দ্বিতীয়ত যদি ইম্পর্টেন্ট দেখি তাহলে কিন্তু এইটা আমাদের the passing away of Bapu, এইটাতে কিন্তু 2 স্টার দেওয়া আছে, ঠিক আছে, ওকে। তারপরে আমরা যদি দেখি যে তৃতীয় ইম্পর্টেন্ট যদি দেখি তাহলে কিন্তু এই ফাদার্স হেল্প, ঠিক আছে, যেটা 2024 সালে এসেছিলো। Are the cat থেকে, the cat এখান থেকে কিন্তু 2025 সালে সিন তুলে দিয়েছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, ওকে। তাহলে 2026 সালের যদি সবথেকে বেশি ইম্পর্টেন্ট দেখি তাহলে কিন্তু এইটা আওয়ার রানঅ্যাওয়ে কাইট। এই তারপরে আমরা এই কবিতা থেকে যে বলেছি যে কবিতা থেকে 8 নম্বর আসবে, কবিতা থেকে কত নম্বর আসবে তোমাদের 8 নম্বর। তবে এই কবিতাও কিন্তু তোমাদের 4টা রয়েছে। তবে এবছরের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে the snail. আমরা কিন্তু 2025 সালের জন্যও কিন্তু এই স্নেলটা ইম্পর্টেন্ট দিয়েছিলাম, কিন্তু আসেনি। তার মানে এই 2026 সালে কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে গেল 2026 সালের জন্য তোমাদের, ওকে। এবার দ্বিতীয়ত ইম্পর্টেন্ট রয়েছে হচ্ছে গিয়ে the fable, এই সরি ফেবল কবিতাটা, ঠিক আছে, মাউন্টেন অ্যান্ড the squirrel যে কবিতাটা আছে, কোয়ারেল হবে অর্থাৎ ঝগড়া হবে, সেইটা আছে। তারপরে যদি তৃতীয়ত ইম্পর্টেন্ট দেখি তাহলে কিন্তু my own true family. আর 2025 সালে তো সি ফেভার থেকে তোমাদের এসছে, এটা কিন্তু ক্রস দিলাম, হ্যাঁ, স্টার না, হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু আসবে না এখান থেকে সিন, ওকে। এবার এখন আমরা যেটা আলোচনা করব সেটা কিন্তু তোমাদের রাইটিং স্কিল নিয়ে। তাহলে একবার দেখে নিই 2025 সালে কী কী রাইটিং স্কিল এসেছিলো। তাই 2025 সালে যে রাইটিং স্কিলগুলো এসেছিলো, প্যারাগ্রাফ রাইটিং চলে এসছে, রিপোর্ট রাইটিং চলে এসছে, আর তোমাদের কিন্তু এডিটোরিয়াল লেটার, যেটাকে আমরা অফিসিয়াল বা ফর্মাল লেটার বলি, সেটাও কিন্তু 2000 এতে চলে এসছে। তাহলে এগুলো কিন্তু আমাদের 2000, এগুলো থেকে কিন্তু আমাদের 2026 সালে কিন্তু কোনো প্রশ্ন আসার চান্স নেই বললেই চলে। তবে 2026 সালের জন্য যেগুলো ইম্পর্টেন্ট খুবই, সেটা হচ্ছে গিয়ে প্রথমত নোটিশ এবং বায়োগ্রাফি, তারপরে স্টোরি রাইটিং, তারপরে যেটাকে ওই প্রাইভেট বা পার্সোনাল বা ইনফর্মাল লেটার বলে বা বন্ধুকে চিঠি, সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে তোমরা কিন্তু প্রসেসিং রাইটিংটাও দেখে যাবে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার জন্য এগুলো থেকে। এবার এইগুলো থেকে এই নোটিশ রাইটিং বা প্রসেসিং রাইটিং বা বায়োগ্রাফি রাইটিং বা যদি বলি যে স্টোরি রাইটিং, এগুলো থেকে কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, বা প্রাইভেট লেটার বা পার্সোনাল লেটার বা ইনফর্মাল লেটার, ঠিক আছে, সেই চিঠিগুলো কিন্তু কী কী ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আর কি সাজেশন আকারে দিব। আমরা আজকের ভিডিওতে এইটুকুই বলে রাখলাম যে কোন কোন টপিক থেকে আমাদের আসতে পারে পরীক্ষায়। Okay, thank you.